তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ আমরা এই ভিডিওতে ক্লাস 10-এর চ্যাপ্টার 1 ভূগোল সাবজেক্টটির যে প্রথম অধ্যায় রয়েছে বা চ্যাপ্টার 1-এ যে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা ভূমি মানে ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়টা আমরা একটু বুঝবো। তো আমি যতটুকু তোমাদের বোঝাবো নিশ্চয়ই তোমরা বুঝবে এবং আশা করি এই ভিডিওর পর তোমাদের কোনো ডাউট থাকবে না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, বেশি বক বক না করে। এখন বিষয়টা প্রথমে বলছে বহির্জাত প্রক্রিয়া, যাকে আমরা বলছি এক্সোজেনেটিক প্রসেস। ভূপৃষ্ঠের উপরিভাগে বিভিন্ন প্রাকৃতিক শক্তিসমূহ যে সকল প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের মাধ্যমে ভূমিরূপের ক্রম পরিবর্তন করে চলেছে, সেই সকল প্রক্রিয়াকে বহির্জাত প্রক্রিয়া বলে। ব্যাপারটা একটু তোমাদের বুঝিয়ে বলি। দেখো, ভূপৃষ্ঠের উপরিভাগে মানে ভূপৃষ্ঠের উপরে বিভিন্ন প্রাকৃতিক শক্তিসমূহ মানে প্রকৃতির যে শক্তিগুলো আছে, ক্ষয়, বহন এবং সঞ্চয়, এই তিনটে শক্তির প্রভাবে বা এই তিনটে শক্তির মাধ্যমে যে উঁচু উঁচু ভূমিরূপ, এই যে ক্ষয়, বহন এবং সঞ্চয়, উঁচু উঁচু ভূমিরূপ ক্রম পরিবর্তন হয়ে চলেছে, মানে ক্ষয়প্রাপ্ত হতে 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 নিচু হয়ে গেছে এবং কিসে পরিণত হয়েছে? ক্রম পরিবর্তন মানে ক্রম ভূমিরূপে পরিবর্তন হয়েছে বা নিচু ভূমিরূপে পরিবর্তন হয়েছে। তাকে বা এই প্রক্রিয়াকে আমরা কি বলি? বহির্জাত প্রক্রিয়া, অর্থাৎ এক্সোজেনেটিক প্রসেস। বোঝা গেল? নেক্সট বলছে দেখো, ভূমিরূপ গঠনে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকা বা রোলস। এইখানে দেখো ব্যাপারটা বোঝো তোমরা। এখানে বলছে ইংরেজি এক্সোজেনাস বা বহির্জাত বলতে বোঝায় ভূপৃষ্ঠের বাইরের শক্তিসমূহ, অর্থাৎ তুষারপাত, বৃষ্টিপাত, বায়ু, হিমবাহ প্রভৃতির ক্ষয়, বহন এবং সঞ্চয় কার্য দ্বারা ভূপৃষ্ঠে উপরিভাগের পরিবর্তন হয়। ভূপৃষ্ঠের বৈচিত্র্যময় ভূমিরূপ পৃথিবীর অভ্যন্তরীণ বা অন্তর্জাত বা অভ্যন্তরীণ বা অন্তর্জাত ও বাহিক্য বা বহির্জাত শক্তির দ্বারা প্রতিনিয়ত পরিবর্তিত হয়ে চলেছে। এই অধ্যায়ে তোমার হয়ে চলেছে। এখন এখানে বলছে দেখো, এই অধ্যায়ে আমরা বহির্জাত শক্তিগুলি কী কী এবং কীভাবে ভূমিরূপের ক্রমাগত পরিবর্তন হয়ে চলেছে সেগুলো আলোচনা করব। তো দেখো বহির্জাত শক্তি, ঠিক আছে, এই বহির্জাত শক্তিগুলিকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? আচ্ছা, সেটা কোনো বড় বিষয় নয়। এখানে বলছে বহির্জাত শক্তিসমূহ, এক নম্বর হচ্ছে তোমার স্থিতিশীল মানে স্থিতিশীল বহির্জাত শক্তি। তারপরে বলছে কনে গেল, তোমাদের একটু মানে ভুল বললাম, বুঝলে? বহির্জাত শক্তিগুলিকে আবার কয় ভাগে ভাগ করা যায়? নাউজুবিল্লাহ, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। এইখানে বলছে বিষয়টা, বহির্জাত শক্তিসমূহ এগুলো তোমার বৈশিষ্ট্য। 1 নম্বর হচ্ছে স্থিতিশীল বহির্জাত শক্তি, উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, বায়ুচাপ, তুষারপাত, মেঘাচ্ছন্নতা, শিশির প্রভৃতি। 2 নম্বর হইল গতিশীল বহির্জাত শক্তি, নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, ভৌমজল প্রভৃতি। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য, বুঝলে? আমি তো একটা ছাত্র, আচ্ছা সেটা কোনো বিষয় না। এখন আমরা এখানে একটু মনে রেখোর মধ্যে পড়বো একটু, ঠিক আছে? তোমরা একটু বিষয়টা বুঝবো, ওকে? এক্সোজেনেটিক শব্দটি প্রথম ব্যবহার করেন Penck, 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 not pink. আচ্ছা, পেঙ্ক এটা ব্যবহার করেন। 1876 খ্রিস্টাব্দে GK Gilbert greater river ধারণা ব্যাখ্যা করার সময় গ্রেট শব্দটি প্রথম ব্যবহার করেন। 1904 খ্রিস্টাব্দে চাম্বারলিন ও স্যালিসবেরি প্রথম গ্রেডেশন শব্দটি ব্যবহার করেন। ওকে, ডাউট ক্লিয়ার? তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য বা পার্ট 2 দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Bye guys.